তো দেখো কথাটা বলে লজ্জা পেয়েছে, এত এত বড় মেয়ে কোলে বসেছে আর কথাটা বলে এত লজ্জা পেয়েছে, কোলের ভিতরে বসেই আছে। তাকাও তাকাও, বন্ধুদেরকে বলো, বলো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো করো।
টাটা। লাইক করো, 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 শেয়ার করো।
হ্যাঁ, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম, ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো দেখো পাশের বাড়ির মুরগি ডাকছে, পাখি ডাকছে চারিপাশে। তো চলো দিনটাকে শুরু করা যাক। শুরু করে দিচ্ছি, সকালবেলা ঘুম থেকে উঠে রান্না করতে হবে। তো বাসি উনুনটাকে একটু লেপে নেব। এই উনুনের ভিতরে কালি হয়ে গেছে, তো তাই এই পাশটাকে ভালো করে এভাবে মুছে নেবো। যেহেতু এখন মাটি নেই এখানে, তাই কিন্তু মাটি দিতে পারলাম না। এখন এইভাবেই মুছে নিয়ে যাই, পরে মাটি দিয়ে আবার ভালো করে লেপবো। দেখো কালি কালি হয়ে গেছে একটু, তার একটু মুছে নিই, মানে একটু লেপা দিয়ে নিই, তাহলে কালিটা আর অতটা বোঝা যাবে না। মাটি থাকলে ভালো হতো, কিন্তু মাটি নেই এখন আমার এখানে। তো পরে যখন লেপবো মাটি দিয়ে ভালো করে লেপে দেবো। দেখো উনুনটা কিন্তু পুরো লেপা হয়ে গেছে। দেখো সকালে রান্নাঘরটা মুছে নিচ্ছি, যেহেতু রাত্রে খাওয়া দাওয়া হয়েছিল তো সকালে মুছে নিই। তারপরে সুসো একটু বিরক্ত করে আমাদের রান্নাঘরে, না মুছলে হয় না। এদিকে মা এই যে আলু কাটছে, আলু দিয়ে ডিম দিয়ে তরকারি হবে। মা এই যে ঝুড়ি নিয়ে বসে গেছে সবজি কাটতে। তাই যে ভাত আমার উতরে গেছে, আর এখানে যে তেল গরম হয়ে গেছে, এবার আলুটাকে দিয়ে দেবো। আর শিলি এই যে আদা নিয়ে নিয়েছি আর জিরে, তাই এটাকে বেটে নেব। তো আলুটাকে দিয়ে দিই, এই যে আলু কেটে ধোয়া হয়ে গেছে, আলুটা আস্তে আস্তে ওই সাইডে। আর এখন আলুটাকে উঠিয়ে নিই, আলুটা উঠিয়ে তারপরে আবার ডিমটা ভেজে একবারে মশলা কষিয়ে রান্নাটা করব। তা আলুটাকে উঠিয়ে নিই। তো এই যে মশলার ভিতরে একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবো। দেখো কালারটা এবার কত সুন্দর এসছে। এবার আলুটাকে দিয়ে দেবো।
আর এদিকে বরমশাই যাবে কাজে, তা ওনার টিফিনটাকে গুছিয়ে দিয়েছি। এই যে ভাত আর ডিমের তরকারি, তো ডিমের ঢাকনাটা, তরকারির ঢাকনাটা দিয়ে দিলাম। এই যে ওনার টিফিনটা রেডি, উনি এবার নিয়ে যাবে।
এই যে দেখো মা চাল ঝাড়ছে, চাল না খুদ ঝাড়তেছে। এদিকে দেখো এক বালতি জামা কাপড় নিয়ে বেরিয়ে গেছি কাচতে। এই দেখো এক বালতি কাপড় হয়েছে আজকে। মানে ঈশার দুই দিন স্কুল ড্রেস আমি কাচিনি, আরও এক্সট্রা ছিল ওইগুলো পড়ে গেছে, আর দুই দিনেরটা ছিল তো এখন কাচবো। আরও বাদ বাকি আরও অনেক জামা কাপড় আছে যেগুলো আমি কাচতে পারিনি, তা এখন কেচে নিই এগুলো। এই যে ঈশার স্কুল ড্রেস দুই দিনে দুটো হয়েছে।
পুরো ফাঁকা।
তো এই যে এই শস্যগুলো আমাদের জমির থেকে কাটা হয়েছে, আর মা এগুলো নাড়বে। আর এটা দেখো এই যে জাগ হয়ে গেছে, আমাদের শস্য জাগ হয়ে গেছে। শস্য তো মানে জাগ হয়ে গেছে বাবা, পড়েও তো যাচ্ছে।
ভালো না, একটা দিন যদি দেরি হচ্ছে হয়।
আর এখানে দেখো এই যে পুরো জায়গাটা ধরে মেলে দিয়েছে, আর একটা চট পেতে পুরো জায়গাটা ধরে মেলে দিয়েছে, হালকা করে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো মা আর বাবা এটাকে মেলে দিচ্ছে। অল্প কিছু শস্য হয়েছে আমাদের, আর কিছু আছে জমিতে কাটতে, এইগুলো আগে পেকেছে বলে এগুলো আগে কেটেছে। তো মা এই কাঠগুলো নেড়ে দিল। রোদ্দুর তাপ আজকে বেশি নেই, তাও শুকোয় গেলে উনুনের পিঠে নিয়ে যাব।
দাদা ভাই, দিদি ভাই, এখন আমি মাছ কাটবো। আয়লা মাছ রাখিছি, এখন কাটবো।
ঠাকুমা কি করছি?
মাছ কাটতেছি দিদি, দেখো মাছ কাটতেছি, দেখো
এটা কি
আয়লা মাছ।
চিংড়ি মাছ রান্না না?
চিংড়ি মাছ যেদিন আনবে সেদিন, আজকে তো নাই।
আমি এই লেজা খাবো
খাইয়ে দেবে।
আর মাথা। টাটা।
ঠাকুমার গার উপর থেকে সরো, কষ্ট হচ্ছে না?
তোমার এটা এইটা আগে তুমি কোথায় যেন, হ্যাঁ এইটা
এ সবই ফেলতি হয় দাদা, দেখ কি বড় বড় ঠাকুর দত্ত এই মাছ রাইয়ে নিয়ে আইছে, শোনে না নিয়ে
নারী
তার আমাকে দেয় দিই দিই
আমাকে দেখা দেখায়।
কি যাবে না খায়। দাদা ভাই, দিদি ভাই, মাছ কাটা হয়ে গেছে, এখন আমি ধুচ্ছি, পরে রান্না করতে হবে।
হ্যালো বন্ধুরা, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো। টাটা।
আচ্ছা, তো দেখো কথাটা বলে লজ্জা পেয়েছে, এত এত বড় মেয়ে কোলে বসেছে, আর কথাটা বলে এত লজ্জা পেয়েছে কোলের ভিতরে বসেই আছে। তাকাও তাকাও, বন্ধুদেরকে বলো, বলো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, করো।
টাটা। লাইক করো, লাইক করো, করো, শেয়ার করো।
হ্যাঁ,
আসতেছে না, সমীর বাড়ির বাচ্চা দেওয়া আছে। তাই আমি চাল ঝাড়া চাল ঝাড়তেছি। আমি।
তো মাছগুলো তো কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, তো এখন মাছগুলো ভাজা করবো, কেননা রান্না করবো দেরিতে, মাছগুলো খারাপ হয়ে যাবে। তো এখন ভাজা করে মাছগুলো রেখে দিই। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। তো এই যে মাছগুলো, এই যে দেখো জল ঝরে গেছে, জল ঝরাতে দিয়ে দিয়েছিল মা। তো এগুলোকে এবার ভাজবো, গামলায় ঢেলে নিলাম। এদিকে দেখো তেল কিন্তু গরম হয়ে গেছে, তো আমি এবার মাছটাকে একে একে ভেজে নেব। এটা একটা করে দিয়ে দেবো। এদিকে দেখো আমি মাছ ভাজা করছি, আর বাবা এই যে জল ভরছে পাইপে, পাইপ দিয়ে জল ভরতেছে আমাদের ট্যাঙ্কিতে। তা চলো মা কি করছে তোমাদেরকে দেখাই, চলো মা কি করছে দেখে আসি। এই যে পুজো দিচ্ছে, আর এই যে আমাদের ঠাকুর।
সারা পৃথিবীর এই নগরে এবং গ্রামে এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন প্রচারিত। আর সেই জন্য মানুষ তার প্রকৃত ঠিকানা খুঁজে পেয়েছে।
আর এখন একটু রেডি হয়ে গিয়েছি, কেননা পাশের বাড়ি নেমন্তন্ন আছে, কৃষ্ণ মন্দিরে আমাদের নেমন্তন্ন এসেছিলো আমাদের। তো সেখানে মা গেছে, জুই গেছে, ঈশাও সেখানে। আর আমরা একটু পরে যাব, যে কারণে একটু রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।